বাংলাদেশে যদি জন্ম না হইতো তাহলে আসলে কখনো বুঝতেই পারতাম না মনুষ্য জাতির চরিত্রটা কি। ধরেন যে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ, আর এই বিশ কোটি মানুষের কাজটা কি জানেন? এই বিশ কোটি মানুষ সবার পেছনে আঙুল দিয়ে দাঁড়ায় আছে। কারণ সর্বপ্রথমে যে মানুষটা আছে সে তার আঙুল কোথায় দিবে এটা নিয়েই টেনশনে আছে। আর আমার যতদূর মনে হয় ওই সর্বপ্রথম যে মানুষটা আছে এই কাতারে আছে বাংলাদেশের সকল সাংবাদিকরা। মানে কার পাশায় কিভাবে কখন কিভাবে আঙুল ঢুকাইতে হবে এরা সেটা নিয়েই সারাদিন ব্যস্ত থাকে। বর্তমানে খুব ন্যাচারাল বলেন, সাদা সিধা বলেন, এরকম যেটাই বলেন না কেন, এরকম কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া। এখন মানে এটিএন নিউজের একটা রিপোর্ট দেখলাম, এখন সোশ্যাল মিডিয়ায় তো ধরেন এটা নিয়ে একদম পুরা মাখামাখি। তো আমার প্রশ্ন হচ্ছে যে রিপন মিয়ার ফ্যামিলিতে কি আছে না আছে এইটা আসলে আমাদের কেন জানতে হবে? ও কি ড্রাগ অ্যাডিক্টেড না ও শত কোটি টাকার মালিক হয়েছে? প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে যে যেসব সাংবাদিকরা টিআরপির জন্য বা নিজেদের চ্যানেলের ভিউজের জন্য এই ধরনের কাজ করে, তারা কি রিপন মিয়ার ভাই বা বাপের সাথে অথবা রিপন মিয়ার সাথে তাদের ফ্যামিলি পার্সনদের বিয়ে দিবে? সেটা তো কোনো লাইন নাই, জাস্ট একটা নিউজের জন্য। তো এখন একটা নিউজের জন্য যদি এটা হয়ে থাকে তাহলে নিউজটা প্রপার ওয়েতে করেন। রিপন যে এলাকায় থাকে, যেখানে তার বাড়ি, তো সেইখানে তো সে তো এক বা দুই দিনের জন্য যায় নাই, সে তো ছোটোবেলা থেকেই বড় হয়েছে। একটা রিপোর্ট করার আগে সেই এরিয়ার মানুষজনের সাথে আগে কথা বলেন। তার বাবা মা এক ধরনের কথা বলছে, ওকে এটা আপনারা আপনাদের কাছে রাখেন, সেটা জাজমেন্ট করার জন্য এলাকার মানুষের সাথে কথা বলেন। কথা বলে দুইটাকে পাশাপাশি রেখে যেইটা আপনাদের কাছে এবার ভালো মনে হয় সেই রিপোর্টটা করেন। আপনারা কারোর কথা না শুনেই একবারে ভরে দিলেন এই ছেলেটার। আর বাংলাদেশে যেসব চ্যানেল আছে বা হলুদ সাংবাদিকরা আছে, এরা তো আপনাদের ভাই বোন বা মা ছেলে মেয়েদের তোর সাথে বিয়ে দিবেন না। বিয়ে দেওয়ারই যদি ইচ্ছে হয় তাহলে ঘটকের সাথে কথা বলেন। বুঝলাম সে মিথ্যা কথা বলছে, রিপন মিয়া মিথ্যা কথা বলছে যে তার ওয়াইফ আছে বা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও মিথ্যা কথা বলছে। আচ্ছা ঠিক আছে, আপনারাও তো অনেক কিছু করেন, আপনারা তো সত্য ঘটনাটারও এমনভাবে চালাই দেন মানে মনে হয় যে এটা পুরাটাই মিথ্যা, আবার মিথ্যাটাকেও এমনভাবে চালাই দেন মনে হয় যে এটা সত্য। তো আপনার ফ্যামিলিতে কি হচ্ছে, আপনার বউ কি করে বেড়াচ্ছে বা আপনার মা কি করে বেড়াচ্ছে, এইগুলো তো কেউ প্রশ্ন করতে যায় না। আপনাদের ছোট্ট একটা নিউজের জন্য বা আপনাদের একটা নিউজের জন্য একটা মানুষের লাইফ হেল হয়ে যাইতে পারে, এটাও আপনাদের বোঝা উচিত। বাট আপনারা একটা নিউজের জন্য জাস্ট চ্যানেলের টিআরপি বলেন বা ভিউজের জন্য আপনারা যে জিনিসগুলো করেন, এটাতে মনে হয় যে আপনারা বর্তমানে আসলে মানুষ নাই। মজার ব্যাপার হচ্ছে যে আপনি যে শুধু সাংবাদিকদের দোষ দিবেন সেটাও না, যেসব কন্টেন্ট ক্রিয়েটররা রিপন মিয়াকে নিয়ে এতদিন বিজনেস করছে তারাই তার পাশে নাই। গতকাল থেকে আজ পর্যন্ত মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলাম না যারা রিপন মিয়াকে নিয়ে বিজনেস করছে, তারা তাদের নিজেদের পেজে বলেন বা প্রোফাইলে বলেন একটা স্ট্যাটাস দিতে। একমাত্র দেখলাম যে সালমান মুক্তাদির, সে কিছু কথা লিখছে এবং রিপন মিয়ার পক্ষ হয়ে সাংবাদিকদের বিপক্ষে। এনিওয়ে, কিন্তু রিপন মিয়ার এখন আসলে বোঝা উচিত পৃথিবীতে আসলে কেউ কারণ না। আজকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়াকে নিয়ে কোনো কথাই বলবে না, এর পিছনে রিজনও রিপন মিয়া। কারণ হচ্ছে যে বাংলাদেশের টপ টপ ব্র্যান্ড এখন রিপন মিয়াকে চায়, এদের মতো এরকম থার্ড ক্লাসদের আসলে চায় না। That's why তারা কথা বলবে না। সব জায়গায় বিজনেস, সব জায়গায় বিজনেস। শুধু একটা কথাই বলবো, এখন রিপন মিয়ার উচিত এই যেসব হলুদ সাংবাদিক আছে এদেরই ইনভাইট করা, ইনভাইট করে সব কিছু ক্লিয়ার করা এবং তার পেজে লাইভে এসে সব কিছু ক্লিয়ার করা। রিপন মিয়ার যারা ফ্যান বা রিপন মিয়াকে যারা পছন্দ করে তারা এটার জন্য ওয়েট করছে।